আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যাইতেছি চরভরটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন এই ভিডিওতে চরভরটের মানুষের কি সাহস, চরভরটের মানুষ কিভাবে নৌকা থেকে লাফ দেয়। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আমরা আজ নৌকাতে করে আজকে যাইতেছি লালমনিরহাট জেলা বেড়াতে। তা আজকে আমি একটু ভিডিও করতেছি, দেখতেছি হঠাৎ করে একটি মহিলার একটি মেয়ে আর নৌকা থেকে লাফ দিতেছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে এখানে দেখতে পাবেন। আর আমি লালমনি জেলায় গিয়েছি, লালমনি জেলাতে যে অনেকগুলো ভিডিও আপনাদের জন্য বন্ধ করেছি। আর কিছুদিনের মধ্যে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। লালমনিরহাটের জেলা যে শেখ রাসেল শিশু পার্ক রয়েছে, সেই শিশু শেখ রাসেল শিশু পার্কের ভিডিও রয়েছে, ওগুলো ভিডিও কিছুদিনের মধ্যে আমি আপনাদের মাঝে দিয়ে দেব। তা দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন তারা এই দেখে আপনারা দেখতেছেন কিভাবে নৌকা থেকে লাফ দেয়। আমি তো সেই একেবারে অবাক হয়ে গেছি ভাই। দর্শক বন্ধুরা, আর চর এলাকার লোকের মানুষের সেই সাহস, তারা নৌকা থেকে, চলন্ত নৌকা থেকে পানির মধ্যে লাফ দেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা তার নিজের চোখে দেখলেন তারা নৌকা থেকে কীভাবে লাফ দিল। এরকম সাহসী মানুষ আমি আমার জীবনে কখনোই দেখি নাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আর এটা তিস্তা নদী, তিস্তা নদীতে এখন পানি বেড়ে গেছে। তিস্তা নদী পারাপারের জন্য নৌ খেয়া ঘাটের নৌকা নাগে আপনারা দেখতেছেন এখানে। তা বন্ধুরা, আপনাদের কি এই ভিডিওটা কেমন লাগলো? যদি কি আপনাদেরকে ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে দিন এবং একটি লাইক দিয়ে দিন। এবং আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।